আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একজন স্কুল ছাত্রী, স্কুলে লেখাপড়া করি এবং আমরা মধ্যবিত্ত সংসারে, মানে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি। তো আমাদের সংসারে আমরা চারটা বোন, আমার মা গৃহিণী আর আমার বাবা অটো চালায়। কিন্তু আমার চার বোনের মধ্যে আমি একটু বড়। তো আমার মা হলে কি হবে, আমার মা একটু লোভী টাইপের মানুষ। কোনো কিছু যদি একটা আবদার করতাম মা সহজে দিত না। মা বলতো যে যেখান থেকে পারিস এই জিনিসটা নিয়ে আসবি, কেমনে আনোস আমার দরকার নেই। কিন্তু একটা মা যখন তার মেয়েকে এই কথা বলে, তাহলে মেয়ে কোনো কাজ করে না, কোথায় টাকা পাবে যে মেয়ে লেখাপড়া করে? তাহলে বুঝতেই পারছেন মা কি শিখা দিচ্ছে, কি চায়। বাস আমি আর কি করব। মাঝে মধ্যে ক্লাস ফ্রেন্ডরা যারা আছে তাদের সাথে একটু সম্পর্ক করে আসি, 2000, 3000, 1000 যা দেয় তাই নিয়ে চলে আসি। সংসারে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা আবার দিই, টাকাটা দিই। ওইভাবে মা চালা যায় সংসার। বাবারটা আছে অটো চালায়, 500-600 টাকা দেয়, 300 টাকা দেয়, বাকিটি গাঞ্জা খাইয়া হাইনতে থাকে গাঞ্জার মধ্যে। এখন বোনগুলো আমরা যারা আছে চারটা বোন, একটা বোন তো একেবারে ছোটো, তিনটা বোন একটু বড়। সবারে একটু মানে আমার মা তেমন একটা শাসন দেয় না, এরমভাবে কথাবার্তা বলে যে আমরা তিন বোন যা মন চায় তাই করে টাকা আনার জন্য। হ্যাঁ, পরে একটা ফোন হাতে ধরা দিল, বললো যে ওকিনে ফকিনে ধরস কি লেগা, বিদেশি মানুষ ধরতে পারস না, যারা লাখ লাখ টাকা ইনকাম করে তাদের সাথে সম্পর্ক করবে। বাস ফোন একটা দিল, ফেসবুক খুললাম, মেসেঞ্জার খুললাম, মেসেঞ্জারে পরিচয় হয়ে গেল গা এক প্রবাসীর সাথে। তো প্রবাসী লোকটা অনেক ভালো, যে লোকটা আমার সাথে সম্পর্ক করতো অনেক ভালো, আমাকে অনেক কিছু দিত, যখন যেটা বলতাম আজকে পার্লারে যাবো এটা দাও, সব দিত।
তারপরে এটা সেটা দেওয়ার পরে তো আমাকে বলতো কিছুদিন পর দেশে আসবো, কিছুদিন পর দেশে আসবো, নানার কথা বলতো। তখন আমি বলতাম আচ্ছা এই যে আপনি দিন রাত 24 ঘন্টা যখনই সুযোগ পান তখনই আপনি আমার সাথে কথা বলেন, ঘরের বউর সাথে কি কথা বলেন না? কয় তোমাদের মতো মেয়ে পাইলে ঘরের বউকে আর ভালো লাগে? তারা তো বউ আছে, তাদের সাথে কথা বললেও আছে, না বললেও আছে, কিন্তু আমরা প্রবাসী যারা কাটাই একটু বাইরে মেয়ে ছেলের সাথে কথা বলে না আমাদের মনটা একটু ভালো লাগে। আমি বললাম তাই নাকি? হ্যাঁ। পরে আমি বললাম আরও কি ভালো লাগে? কয় এই যে আমরা স্ত্রীর কাছে পাই না, আর এই দেশে কড়া আইন, এই দেশে খারাপ কোনো কাজ করা যাবে না, কারণ খারাপ কিছু করতে গেলে এই দেশে নির্দেশ অনুযায়ী আমারে মেরে ফেলবে বা গদ্দার নেবে বা হাত কেটে ফেলবে, মানে অনেক ধরনের নিয়ম আছে। তো ওই দেশে কোনো ভুল করা যাবে না। তখন আমি বললাম তাইলে কি একা একা থাকতে আপনার কষ্ট হয় না? অবশ্যই কষ্ট হয়। কষ্ট হইলে কি করব, যেহেতু কাউকে পাচ্ছি না, তাই তোমার মতনই তো একটা বান্ধবী দরকার, যে ভিডিও কলে আমার সাথে বিভিন্ন রং ঢং করে আমাকে একটু আনন্দ দেবে। তো আমি বলছি ঠিক আছে, তবে আজকে আমার মা বলছে চালের বস্তা শেষ হয়ে গেছে গা, এক বস্তা চাল যেভাবে পারিস আনতে। এখন আমাকে এক বস্তা চাল আনার ব্যবস্থা করে দিতে হইব, তাইলে আমি আপনার কথা শুনবো। বাস এই এক বস্তা চাইল এনে দিত। পরে আমাকে বললো প্রবাসী, আচ্ছা ঠিক আছে চাইল এনে দেব। তারপরে এইভাবে মানে ভিডিও কলে দেখার কথা ছিল, কিন্তু ভিডিও কলে আমি দেখাই নাই। কারণ দেখাই নাই কা, ওই লোকটাকে আমার খুব পছন্দ হয়েছে। এখন যদি ওই লোকটাকে আমি ভিডিও কলে দেখাই তাহলে লোকটা আমাকে খারাপ মনে করবে, ঠিক আছে? কিন্তু বানাইয়া যত দূর পারি তারা খাইতাছি। এখন খাওয়ার পরে এখন আস্তে আস্তে তার সাথে মানে ভুয়া প্রেম করতে করতে মানে মনের থেকে ভালোবেসে ফেলাইছি। এখন আমার মনে চায় যে ওই লোকটার কাছে বিয়ে বসতে, কিন্তু লোকটা বউ আছে এটা আমি জানি, কিন্তু তারপরও তার প্রতি একটা আমার মায়া, তার প্রতি একটা ভালো লাগার কাজ করে। আমার যখন যেটা প্রয়োজন সে দিতে পারবে এরকম একটা বিশ্বাস আছে।
তার কাছে বিয়ে বসলে আমি অসুখী হব না। তারপরে যখন তার কাছে আমি বিয়ের কথা বলি, সে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা বলে, জানে। তখন বলে, এই যে তুমি আমার সাথে কথা বলো, তোমার পাশে কেউ আছে? আমি বলি আমার বোন আছে, মা আছে, বাবা আছে। কয় তারা কিছু বলে না? আমি কই না, আমার মা কিচ্ছু বলে না, আমার মা তো আরও ওই কথা বলার জন্য আরও সুযোগ করে দিছে। তখনই সে মাপলো যে আমি কোন টাইপের মেয়ে, কোন ফ্যামিলির মেয়ে আমি, ঠিক আছে। পরে বললো তুমি তাহলে আমার মন থেকে পছন্দ করো? হ্যাঁ। তোমার মা আরও কারোর সাথে কথা বলতে বলে? আমি হ্যাঁ, আমার মা বলে যে অন্য বেটা সাথে যদি শুয়েও যেতে হয় তাহলে তুই টাকা এনে দে আমাকে, এগুলি তার মধ্যে সংসার চালা। তখন আমারে বলে যে তুমি কি তাহলে শুয়ে না টাকা সংসার চালাও? তখন আমি বলছি না, আমার মার কথা আমি শুনি না। তারপরে সে বুঝতে পারছে যে আমার বাবা মা কত খারাপ। তাহলে এত কিছু জানার পরে কোনো ছেলে কি ওই ফ্যামিলির মেয়েকে বিয়ে করতে চাইবে বলে? চাইবে না। কিন্তু আমি তো সরল মনে সবই বলে দিয়েছি, কিন্তু আমি তাকে ভীষণ ভালোবাসি। সে যখন বুঝতে পারলো আমাকে বিয়ে করবে না, তাহলে আমার সাথে একটা কী করলো, বিয়ে করার ভালোবাসার একটা নাটক করলো। সে আমাকে বললো তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার বাপ মা যেমনই হোক কিন্তু তোমাকে ভালো লাগে, আমি তোমার সাথে সংসার করব। আরে বিয়ের পর তো তুমি আমাকে দেখাবা সব কিছু, আমাকে দেখালেও তোমাকে আমি বিয়ে করব, না দেখালেও তো তোমাকে আমি বিয়ে করব। তার চেয়ে তুমি একটু একবার আমাকে ওটা দেখাও। তখন আমি মনে করতাম সত্যি তো আমি তো তাকে ভালোবাসি, সে তো আমাকে বিয়ে করবে, একটু দেখলেই বা কী হবে। তা প্রথম প্রথম আমি বডি ফিটনেসটা দেখালাম, তারপর আমি সব কিছু দেখালাম। দেখানোর পরে কিছুদিন পরে সে দেশে আসার জন্য অস্থির হয়ে গেছে গা। ছুটিতে 3 মাসের জন্য দেশে আসবে এবং 3 মাস সে বাড়ি যাবে না। সে 3 মাসের জন্য ছুটি নিয়ে একটা রুম নিয়ে দিনের পর দিন রাত দিন 24 ঘন্টা যত প্রকারে তার মন চাইছে, ভাই কী বলবো, সব প্রকারে তুই আমার সাথে সময় কাটাইছে। সময় কাটানোর পরে এখন ওই প্রবাসী আমরা বিয়ে করতে চায় না, বিয়ের কথা বলে খালি বাহানা ধরে। পরে আমারে বিদেশ যাওয়ার পরে সে যোগাযোগ করে, এই যে আমি আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করিনি, না করে আমি তোমার সাথে সময় কাটাইছি। এখন তুমি তোমার মায়ের যে চরিত্র, তোমার যে চরিত্র, তোমাদেরকে নিয়ে রং ঢং করা যায়, বিয়ে করা যায় না, ঠিক আছে? আমি যে আমার বউকে কষ্ট দিয়ে তোমার সাথে 3 মাস সময় কাটাইছি, এটাই তোমার ভাগ্য ভালো। তখন আমি বুঝতে পারলাম মানুষের মন নিয়ে খেলতে গেলে তখন অন্যজনও আমাদের মন নিয়ে খেলবে। মন ভাঙা যে কত কষ্টকর সেটা যার ভাঙে তাই বুঝে। তখন থেকে আমি বুঝতে পারলাম যে আমি কখনো কারো মন নিয়ে আর খেলবো না। যাকে বিয়ে করব ভালো সঠিক মানুষকেই বিয়ে করব, আর সঠিক মানুষের সাথে প্রেম করব। ওই প্রবাসী লোকটা বিয়ের প্রলোভ দেখাইয়া আমারে মনে করেন 3 মাস ব্যবহার কইরা তারপর আবার চলে গেল গা, অথচ আমাকে বিয়ে করলো না। তাই আপনাদেরকে বলতেছি, প্রবাসী লোকেদের পাইলে যেন আপনারা তাদেরকে জীবনসঙ্গী করার চেষ্টা করেন, এই জিনিসটা করবেন না। কারণ তাদের বউ আছে, তাদের সংসার আছে। যে মানুষটা কষ্ট করে তার স্বামীকে বিদেশে পাঠাইছে, তার স্বামী যেন ভালোভাবে তার বুকে ফিরে আসে। তার বুক থেকে যখন আর একজনের ছিনিয়ে নিয়ে যায়, সে যখন কষ্ট পায়, তখন যে ছিনিয়ে নেয় সে কখনো সুখী হতে পারে না। একটা জিনিস মনে রাখবেন, কেউ কেউ কষ্ট দিয়া কোনো সংসার সুখী হতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।